বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই বাজারে অসংখ্য সবজি বাজারে এসে থাকে। তো যাই হোক, আমরা দেখাবো যে আজকে কে কোথায় থেকে লিখেছেন, ভিডিওগুলো দেখেছেন, তাদের নাম আমরা প্রথমেই প্রকাশ করব। ঢাকা থেকে লিখেছেন জিয়ারুল, সৌদি আরব থেকে মোহাম্মদ জহিরুল ইসলাম, যশোর থেকে সুকুমার দাস, চট্টগ্রাম থেকে মোহাম্মদ হাসান, যশোর থেকে শরীফ হোসাইন, সিলেট থেকে মোহাম্মদ রায়হান, কুয়েত থেকে মোহাম্মদ জহিরুল ইসলাম। এই যাই হোক, যারা লিখেছেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আরও কে কোথায় থেকে লিখতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, আপনারা সকলেই লিখবেন, আপনাদের নাম পরবর্তী ভিডিওতে প্রকাশ করা হবে। যাই হোক, দেখাচ্ছি যে দেখি যে আজকে যে সবজি এসেছে তার দামগুলা কী দামে, কীরকম দামে বিক্রি হচ্ছে আমরা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই? কি আনছেন আজকে?
বেগুন।
শুধু বেগুন। কীরকম দাম বলতেছে বেগুন?
400-500 টাকা।
400-500 টাকা। আজকে কি বাজার কম নাকি?
বাজার কম,
বাজার অনেকটাই কম। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার।
গারোর বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
টাঙ্গাইল
ঘাটাইল থানা, ঘাটাইল থানা, টাঙ্গাইল।
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এটা কি কি বারে বসে বাজারটা?
মঙ্গলবার, রবিবার আর বুধবার।
রবিবার, বুধবার। ভোর কয়টার থেকে শুরু করে কয়টা পর্যন্ত বাজার?
সকাল 7টা তো নিয়ে
কয়টা পর্যন্ত হয়?
10টা পর্যন্ত থাকবো।
10টা পর্যন্ত পাইকারি বাজার থাকে,
পাইকারি বাজার থাকবো 3-4 ঘন্টা থাকবো, তারপরে এই আইতে 10টা পর্যন্ত থাকবো এই বাজার, খুচরা বাজার।
এমনি খুচরা বাজার নাকি? এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি আরও কি কি ধরনের সবজি আসছে বাজারে, আমরা দেখাবো। আসলে অসংখ্য সবজি আজকে বাজারে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বেজান?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
সিম আনছি, সিম।
সিম। এটা কি সিম ভাই?
এটা নরসিংদী।
নরসিংদী। কিরকম দাম বলতেছে কেমন আজকে?
1000, 1000।
1000 টাকা মন। আরো কমে গেছে দেখা যাচ্ছে, অনেকটাই কম। হ্যাঁ, আরো কমবে নাকি?
আরো কমে গেছে। তা বলতে
আসলে বলা যাচ্ছে না যে আসলেই অনেক সবজি বাজারে এখন আজকে দেখা যাচ্ছে যে আসলে অন্য অন্য বাজারে আমি দেখেছি যে কালকেও কিন্তু দেখেছি যে 1500-1600 টাকা মন বিক্রি হচ্ছে সিম। আজকে কিন্তু দেখা যাচ্ছে তার চাইতেও অনেকটাই কম দেখা যাচ্ছে। দেখি আমরা আরও কিছু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন আছেন? কি কিনতেছেন?
হ্যাঁ, বেশ পরে গেছি। বেগুন, বেগুন।
বেচার জন্য আসছেন। কি নিয়ে আসছেন আজকে? এই বেগুনগুলো নিয়ে আসছেন। এটা কি জাতের বেগুন? এটা
এটা হলো আপনার হাইব্রিড
হাইব্রিড। কিরকম দাম বলতেছে?
400-500 টাকা মন।
500 টাকা মন, মানে 400 থেকে 500। আজকে দেখা যাচ্ছে যে আরো কম নাকি? আর অনেকটাই কম। আর ছিম আনছে কে? ছিম
সিমের দামও কম, কিন্তু সিম আজকে আপনার উপরে হইলো 1700 টাকা, নিচে 1400।
1700, 1400। দেখাচ্ছে এদিকে দেখি যে আসলে অনেক ছিম বেগুন। বেগুনগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আগুন
কিরকম দাম বলতেছে ভাই বেগুন?
দাম নাই ভাই, 400-500 কর।
কিরকম? 400-500 টাকা মন। 400-500 টাকা। আসলে বেগুনগুলো আর কতদিন পাওয়া যাবে? বেগুনগুলো আর কতদিন পাওয়া যাবে?
আরো 2-2.5 মাস মাস বইরাই।
আরো 2-2.5 মাস থাকবে বেগুন।
সারা বছর বাজাবো, সারা হ্যাঁ, আবার সারা দিতে এই বাগুন শেষ হইতে আবার নয় খাতে নামবো।
হ্যাঁ, সারা বছরই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আবার চারা লাগাইতেও আছে এখন, লাগাইতেছে। আচ্ছা, এই যে বেগুনগুলো যে বলছেন, এই বেগুনগুলোর মধ্যে উপরে যেরকম আছে নিচেও কি এরকম আছে?
কি আছে?
একই। এটা কয় কেজিতে মন দেন আপনারা?
42 কেজি।
42 কেজিতে মন। আচ্ছা, নিচে উপরে কি আলাদা আলাদা কম ভালো মন্দ থাকে নাকি?
না, ভালো মন্দ হয় না,
যদি থাকে তাহলে আমি একটা কথা বলি যে নিচে যে উপরে যে বেগুনগুলো আছে, এই যে নিচে তার চাইতে পচা বা বাঁকা অন্য অন্য ধরনের বেগুনগুলো যদি দেন, তাহলে এই যে এত কষ্ট করে আপনারা কিন্তু ফসল ফলান, এটা কিন্তু সম্পূর্ণই হারাম হয়ে যায়।
না ওটা আলাদা করে আনি,
না, পচাটা আমরা
তা
পচাটা ফেলাই দিয়ে শুধু।
আলাদা করে আনি। হ্যাঁ, পচা দিয়া হাসতে বেচলাম, সামনে আটা তো সেই ব্যাপারে আইয়া বেগুন নিব না।
হ্যাঁ হ্যাঁ, না না নেবে না, সেটাই।
আর যদি মালটা ভালো করে আইয়া তো আইয়া 10 টাকা দামে বেশি দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু যখনই আপনারা ভালো উপরে ভালো নিচে দিবেন পচা, এটা কিন্তু মুনাফিকি একদমই। আল্লাহ পাক কিন্তু মুনাফিককে পছন্দ করেন না আসলে। এই বেগুনগুলো কে আনছে? এটা অনেক সুন্দর বেগুন, এটা আপনি আনছেন।
আমি আনছি, আমি
কিরকম দাম বলতেছে?
দাম কয় কো 700 700
600, 700, 700, 800, সেটা সর্বোচ্চ বেগুন আজকের বাজারে, আজকের বাজারে সর্বোচ্চ বেগুন।
700 800।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আচ্ছা, হ্যাঁ, এক এক অনেক বড়, অনেক বড় বেগুন, হ্যাঁ অনেক সুন্দর বেগুন আসলে।
প্রতি গাড়ি
তাতে আপনাদের এই বাজারে কত মন বেগুন আসে বর্তমানে?
এটা হিসাব নাই।
তাতে 1000 মন বেগুন এখনো আসে? 1000 মন, 1000 মন বেগুন আসে।
এরম বোকা
আর ছিম কেমন আসে? ছিম
সিমও আছে, সিমটা কম আছে।
ওইদিকে। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে কিন্তু আজকে বাজারে অসংখ্য সবজি বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কি আনছেন ভাই আজকে?
সিম আনছি, আনসারে বাগুন আনছি,
ছিম। আর কি আনছেন? বেগুন আনছেন। ছিম কিরকম? এটা কি ছিম? এটা গিয়া ছিম।
এটা গিয়া সিম।
আর এটা বেগুন, কিরকম দাম বলতেছে বেগুন?
বেগুন, বেগুন বলে 400 300,
400, 300। আর আপনার এই ছিম
1200 1300।
সর্বোচ্চ, সর্বোচ্চ 1200-1300। আসলে বাজার আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে, অনেক কম, অর্ধেক কমে গেছে আসলে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আসলে অসংখ্য বেগুন বাজারে, অসংখ্য সবজিও বাজারে দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাবো যে আসলে এত ছিম, এত বেগুন বাজারে আসে এই বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
সিম সিম
ছিম আনছেন। কি ছিম এটা?
এটা হলো কুড়ি সিম,
ফুটি ছিম। এ কিরকম দাম বলতেছে কেমন?
1200 1300 এরকম দাম করতে।
1200-1300। সিমের দাম অনেকটাই কমে গেছে নাকি? অনেকটাই কমে গেছে। দেখতে পাচ্ছেন যে আমি দেখাচ্ছি যে আসলে এই বাজারে কিন্তু কালো ছিমগুলো অনেকটাই কম,
আমি লাভ এনে নিছি, বাজারে খায় না।
কালো ছিম নেই বললেই চলে, অন্য অন্য ছিমগুলো রয়েছে বাজারে। এই ছিমগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ছিম আনছেন ভাই আজকে?
এটা গিয়া সিম ছোট্টা
গিয়া ছিম। কিরকম দাম বলতেছে গিয়া ছিম? 1200, সর্বোচ্চই 1200 টাকা মন। আজকে কি আসলে দাম কম নাকি? অনেকটাই, অনেক কম।
অনেক কম।
কালকেও কিন্তু 1500-1600 টাকা বাজার ছিল সাগর দিঘিতে, আমরা দেখেছি 1300, 1200, 1300 এরকমই বাজার। আসলে বাজার অনেকটাই কমে গেছে, আরো কমবে মনে হচ্ছে নাকি? আরো কম?
না, আর কম যাব না।
হ্যাঁ, এখন কি পুরা সিজন?
না, সিজন ওই হারে নাই।
তাহলে
হ্যাঁ, সিজন একটু পরে হবো।
আরো পরে, আরো যদি পরে হয় তাহলে বাজারও আরো কম থাকতে পারে, তাই না? সেটা বলা যাবে না। যাই হোক, সেটা বলা যাবে না। আসলেই এই বাজারে অসংখ্য চিম, অসংখ্য সবজি বাজারে এসেছে। ধন্যবাদ সকলকেই। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো।
আসলে কিন্তু এই বাজারে ছিম আর বেগুন এই দুইটাই দেখা যাচ্ছে, অন্য অন্য ই দেখা যাচ্ছে না। যাই হোক, আপনারা কিন্তু শীতের মধ্যে পকেটে হাত দিয়ে বসে আছেন সকলেই, যে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব কোনোটাই করতেছেন না। আমি কিন্তু দেখতেই পাচ্ছি যে আসলে এটা কি গোল বেগুন ভাই? কিরকম দাম বলতেছে? কিরকম দাম বলতেছে? 1400-1500। আসলে আপনাদের এই বাজারে কি কালো ছিম বা এই গোল বেগুনগুলা কম আসে বাজারে নাকি? কম আসে। আজকে কিন্তু দেখতেই আসলে পাচ্ছি না যে আসলে কালো ছিম গোল বেগুন নেই এ বললেই চলে। আসলে যাই হোক, একদম শেষ পর্যায়ে এসে গেছি আমরা। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য ছিম আর বেগুন এই দুইটাই কিন্তু বাজারে দেখা যাচ্ছে যে আসলে অন্য অন্য জিনিসগুলা কিন্তু অনেকটাই কম। মিষ্টি লাউগুলা কিরকম দাম বলতেছে ভাই?
40 টাকা কেজি বললাম।
40 টাকা কেজি বলছেন, দাম বলছেন। কোথেকে আসছেন ভাইজান?
কেজি না, পিস বলছি 40।
পিস। নাম কি ভাইজানের?
নাম আলিফ,
আলিফ ভাই। কোথেকে আসছেন ভাইজান?
গাজীপুর।
গাজীপুর থেকে। আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
সিম কিনছি, বেগুন কিনছি।
সিম বেগুন কিরকম বাজার কেমন?
সিম 1400 টাকা মন কিনছি, বেগুন কিনছি 400 টাকা করে,
1400। আর বেগুন? 400 টাকা। অনেকটাই কম। আসলে কি সবজি শহরে কি অনেক সবজি কম খাচ্ছে নাকি শীতের জন্য নাকি?
অনেকটাই কম। আপনি শীতে সবজি কমই খাইতেছে, সবজির চাপটা একটু বেশি, এই জন্য দাম একটু কম।
এই জন্য একটু দাম কম, সবজির চাপ বেশি। যাই হোক, আলিফ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা আসলে এই ভিডিওটা লম্বা করব না। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।